আর রাগ ঢাক নয়, দিনের বেলায় সকলের চোখের সামনেই সালানপুর ব্লকের উত্তরামপুর জিতপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরকারি কমিউনিটি হলের ভেতর থেকে একাধিক বিশাল বড় বড় গাছ কাটা হলো। কল্যাণগ্রাম এক অঞ্চলের নীললোহিত নামক সরকারি কমিউনিটি হলে এলাকা থেকে বহু গাছ বিনা অনুমতিতেই কেটে ফেলা হয়। ঘটনাস্থলে আসানসোলের টেরিটোরিয়াল রেঞ্জের রূপনারায়ণপুর অফিস থেকে বনকর্মীরা ছুটে যান। যদিও ততক্ষণে একাধিক গাছ কেটে গুড়িগুলিকে তুলে নেওয়ার উপক্রম শুরু হয়ে গিয়েছিল। রীতিমতো ইলেকট্রিক করাত দিয়ে বড় বড় গাছগুলিকে কাটার পর সেগুলিকে সুবিধা মতো ছোট ছোট ভাগে খণ্ড করা হয়েছিল। কিছু মানুষজন গাছগুলি গুলিকে তুলে নিয়ে যাওয়ার জন্য গাড়ি সহ সেখানে জড়োও হয়েছিলেন। এই বিষয়ে রেঞ্জ অফিসার তমালিকা চন্দ্র জানিয়েছেন, সমস্ত বিষয়টি তারা খতিয়ে দেখছেন এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেই তিনি জানান। অনুমতি ছাড়াই গাছ কাটার জন্য জরিমানা করা হবে বলে তিনি জানিয়েছেন। তবে কার কথা মতো বা নির্দেশে এই বড় বড় গাছগুলি কাটা হলো তা নিয়ে প্রশ্ন তুলছে এলাকার মানুষজন।
দেখা যাবে, দেখা যাবে।
সাধারণ মানুষ বলছে, কারো না কারো মাথায় হাত আছে এদের, তা না হলে বুক ফুলিয়ে দিনের বেলায় এইভাবে গাছগুলিকে হত্যা করতো না। নিশ্চয়ই কেউ বড় মাপের মাথা কাজ করছে। সবচেয়ে বড় কথা, সরকারি জমিতে গাছ কেটে ফেলা হচ্ছে, সেটা অবাক বিষয়। সরকার যেখানে বলছে যে গাছ লাগাও, একটি গাছ একটি প্রাণ, সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি জমিতে গাছগুলিকে হত্যা করা হলো। বারবার এমনই হয়, কিন্তু যেহেতু কোনোভাবেই এদের শাস্তি সেইভাবে হয় না, তাই এদের উচ্চাসা আরও বেড়ে যাচ্ছে। এইভাবে খুন করছে দিনের পর দিন গাছগুলিকে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.